في بروستد، في شاورما، في برجر دجاج، برجر لحم، في آه، بطاطس، في كله كله رخيص، أسعار كويسة.
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আমরা আসলাম আসলে সৌদি পার্কে এখানে অনুষ্ঠান দেখার জন্য। একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে সৌদি পার্কের সাথে এখানে অনুষ্ঠান দেখার জন্য আমরা আসছি তিন বন্ধু। ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করি। তো আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান তাহলে ভালো একটা রেস্টুরেন্টের এখানে সাজেস্ট আমি করব, এবং এখানে কি কি পাবেন কম প্রাইসের মধ্যে যে খাবারগুলো আপনার আইটেমগুলো পাবেন আপনাদের সাথে এক নজরে তুলে ধরবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আসলে এখানে চলে আসলাম তিন বন্ধু মিলে খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়ার আইটেমগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন সত্যি এখানে কম প্রাইসের মধ্যে খাবারগুলো আমরা এখানে পাইছি। তো that's why আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে যদি আপনারা আসেন তাহলে কি কি খাবারগুলো আছে এখানে যদি আপনার কেশিয়ারের কাছে আসেন। আসসালামু আলাইকুম, কেবল হাল কয়েস هنا في ايش في موجود حاجه اكل عشان في رخيص كويس ايش في موجود؟
عليكم السلام، الحمد لله تمام. مم. في بروستد، في شاورما، في برجر دجاج، برجر لحم، في آه، بطاطس، في كله كله رخيص، أسعار كويسة، اكل ممتاز. ان شاء الله كله يجي من طرف نصير، إحنا نسوي discount ان شاء الله.
طيب طيب ان شاء الله ان شاء الله ان شاء الله ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেছেন এখানে যদি আপনারা আসেন কম প্রাইসের মধ্যে, আসলে আমরা বেসিক্যালি যখন একটা রেস্টুরেন্টে ভালো একটা রেস্টুরেন্টে যাই, শর্মা আসলে যে প্রাইসটা এটা থেকে একটু বেশি প্রাইস দিয়ে আমাদেরকে খাইতে হয়। তো এখানে যদি আপনারা আসেন, আমি যে প্রাইসটা এখানে দেখলাম মাত্র শর্মা ছোটটা যেটা মাত্র ছয় রিয়াল, শর্মা বড়টা যেটা এটা বারো রিয়াল। তো এখানে কিন্তু প্রাইস কোনো আপডেট নাই, প্রাইস একেবারে কম প্রাইসে আছে। তবে খাবারের মানটা এবং ইয়াটা যেটা আমি পাইছি অনেক ভালো লাগছে আমার কাছে। তো দ্যাটস আপনারা যদি এখানে সৌদি পার্কে আসেন অনুষ্ঠান দেখার জন্য, এখানে ইশারার সাথে কিন্তু একেবারে ইশারা কর্নারে কিন্তু এখানে রেস্টুরেন্ট আপনারা আসতে পারবেন। তো এখানে কম প্রাইসের মধ্যে আপনারা এই ভালো মানের রেস্টুরেন্টের খাবারগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে বাংলাদেশি ভাই আছে, ভাই এদিকে আসেন। সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আর নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন মুন্সি।
জসিম ভাই। তো এখানে জসিম ভাই আছে। আপনারা যদি এখানে খাবারের জন্য আসেন, আমরা কিন্তু বাংলাদেশে একটা ভাই পেলে কিন্তু নিজের ভাষায় কিন্তু প্রকাশ করতে পারি, ভাই এটা আমার লাগবে, এটা ঝাল লাগবে বা ঝাল লাগবে না, এই জিনিসগুলো কিন্তু আমরা শেয়ার করতে পারি। তো ভাই এখানে আসলে বাংলাদেশি ভাইয়েরা আসলে আপনারা কোনো ফেসিলিটি ভালো দিতে পারেন কিনা?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সব দিকে আমরা ফ্যাসিলিটি দিতে পারবো এবং কি যে আইটেমগুলো নেবে প্রত্যেকটা আইটেমের উপরে ডিসকাউন্ট হবে।
Thank you. আসলে আমি এখানে আসার পর আপনারা যে আপ্যায়নটা করছেন, আমাকে হয়তো আপনি চিনেন, that's why আপ্যায়নটা করছেন, কিন্তু আমি চাই যে আমার পক্ষ থেকে যারা আসবে ভিউয়ার্স, তারাও যেন ভালো ফেসিলিটি খাবারগুলো এখান থেকে পায়।
জি ইনশাল্লাহ, অবশ্যই আল্লাহ আল্লাহর কাছে মানে এটাই যে সবাই আসুক, আমরা দেশের মানুষ আসুক, সব কিছুর মধ্যে ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ। আমরা অত্যন্ত চেষ্টা করবো সব দিক দিয়ে।
Thank you ভাই, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আপনারা এখানে আসেন, আমাদেরকে তো বেসিক্যালি খাওয়া দাওয়ার জন্য কিন্তু ভালো একটা প্লেস দরকার বটে। তো আপনারা এখানে লোকেশনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা এক নজর লোকেশনটা দেখেন।
এখানে আপনারা দেখতেছেন এই লোকেশনটা একেবারে ইজি। এখানে সৌদি পার্কের যে মেইন গেট দেখতেছেন, এই মেইন গেটের সাথে কিন্তু এখানে ইশারাটা দেখতেছেন লাস্ট কর্নারে, এখানে যে ইশারাটা, এই ইশারাটা যদি আপনারা এখানে আসেন এখানে কিন্তু এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন। এবং রেস্টুরেন্টের সাইনবোর্ডটা দেখতেছেন এখানে, এখানে স্টার বক্সের সাথে দেখতেছেন, এখানে স্টার বক্সের সাথে কিন্তু এই রেস্টুরেন্টটা, এই হলুদ লেখাটা, কমলা কালারের যে লেখাটা সাইনবোর্ডটা দেখতেছেন, এখানে যদি আপনারা আসেন এই কম প্রাইসের মধ্যে এই খাবারগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, এখানে কাসার মলের সাথে কিন্তু, কাসার মলের সাথে আপনারা যদি এখানে আসেন তাহলে এই খাবারগুলো আপনারা এখান থেকে ব্রুস্টেড আছে, বার্গার আছে, শর্মা আছে, তারপর পটেটোস আছে, ফেলাফেলের যেগুলো আছে, এগুলো কিন্তু সবগুলো খাবার আপনারা এখান থেকে পেয়ে যেতেছেন। তো আমি সাজেস্ট করবো যদি আপনারা আসেন তাহলে একবার এসে ঘুরে যান, যদি আপনার ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে সবার সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।